বন্ধুরা, লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে গ্রামবাসী দীপ আর ঝাঁপিকে বলে, তোমরা আমাদের গ্রামে এসে নোংরামি করেছো, এই গ্রামের মাটিকে অপবিত্র করেছো, তাই এই গ্রামের পাপ ঘোচাতে হলে তোমাদেরকে বিয়ে দিতে হবে, তোমরা একে অপরকে বিয়ে করবে ব্যাস। আর এটাই আমাদের গ্রামবাসীর সিদ্ধান্ত, কি বলো তোমরা? গ্রামের সবাই তখন হৈ হৈ করে ওঠে। সবাই দীপ আর ঝাঁপির বিয়ের কথা বলে। দীপ বলে, অসম্ভব, এটা কোনোদিনই সম্ভব নয়। গ্রামবাসী বলে, আমরা তোমার কোনো কথা শুনবো না, এই গ্রামে যখন তুমি পাপ করেছো সেই পাপ তোমাকেই মুছতে হবে। এরপরে গ্রামের লোকজন সবাই মিলে দীপ আর ঝাঁপিকে নিয়ে মন্দিরে যায়। জোর করে পুরোহিত মশাইকেও সেখানে তুলে আনা হয়। এরপরেই পুরোহিত মশাইকে বলে ওদের বিয়ের সব আয়োজন করতে। এরপরে গ্রামবাসী গ্রামের মহিলাকে বলে, এই মেয়েকে কনের সাজে সাজিয়ে আনো, আর ছেলেকে বলে, যাও এই ছেলেকে তোমরা বরের বেশে সাজিয়ে আনো, সব নিয়ম আচার মেনেই এই বিয়ে হবে, কোনো কিছুতেই কম থাকবে না। তখনই গ্রামের একজন এসে দীপের মাথায় টোপর পরিয়ে দেয়। দীপ সেই টোপর ছুঁড়ে ফেলে দেয়। দীপ বলে, আপনারা এটা কি করছেন? হ্যাঁ কি করছেন? আমি বিয়ে করতে পারবো না। দীপ ভীষণ সিন ক্রিয়েট করে। ঝাঁপি সকলের সামনে হাত জোড় করে বলে, দয়া করে দুজন মানুষের জীবন এইভাবে নষ্ট করে দেবেন না, দয়া করুন, দয়া করে আমাদের এখান থেকে যেতে দিন। গ্রামবাসী বলে, না, তোমরা এখান থেকে যেতে পারবে না, তোমাদের বিয়ে করতেই হবে। দীপ বলে, না, আমি বিয়ে করব না, আপনারা কি করবেন? হ্যাঁ আমি বিয়ে করব না। গ্রামবাসী বলে, ঠিক আছে, বিয়ে করবে না তো তুমি চলে যাও, কিন্তু এই মেয়েটাকে আমরা যেতে দেবো না, এই মেয়েটাকে আমরা ক্লাব ঘরে নিয়ে যাব, আর তার ফল যে ভালো হবে না সেটাও নিশ্চয়ই বুঝতে পারছো। তুমি একাই কেন ফুর্তি করবে, আমরা সবাই মিলে ফুর্তি করব, কি বলো তোমরা? দীপ বলে, চুপ করুন, আর একটাও কথা বলবেন না। তখনই গ্রামের আরেকজন বলে, এই যা তো যা, ওই মেয়েকে ধরে নিয়ে ক্লাব ঘরে যা, ও যখন বিয়ে করতেই চাইছে না তখন আর কি, আমরাও জোর করব না। এই বলে একজন ছেলে ঝাঁপির হাত ধরতে গেলেই দীপ তাকে মারে। তখনই আরেকজন লোক বলে, কি হলো? হ্যাঁ কি হলো, তুমি ওকে মারলে কেন? তোমার সাহস তো মন্দ নয়, একদিকে বলছো এই মেয়েকে বিয়ে করবে না, আবার দরদ 16 আনা। এতই যখন দরদ তখন মেয়েটাকে বিয়ে করতে চাইছো না কেন? দেখো তোমার কাছে দুটো পথই খোলা আছে, হয় তুমি এই মেয়েকে রেখে একলা চলে যাবে, তার ফল যে ভালো হবে না সেটা নিশ্চয়ই বুঝতেই পারছো, আর দ্বিতীয়ত এই মেয়েকে বিয়ে করবে। এখন তুমি সিদ্ধান্ত নাও তুমি কি করবে। দীপ তখন ঝাঁপিকে বলে, ঝাঁপি, আমার মনে হয় আর অন্য কোনো পথ খোলা নেই রে, এই গ্রামের লোকজন কিছুতেই আমাদের কথা শুনবে না, এরা অন্য এক জগতে বাস করে। ঝাঁপি বলে, কিন্তু দীপদা? দীপ বলে, এছাড়ার কোনো উপায় নেই। এরপরে দীপ গ্রামবাসীকে বলে, ঠিক আছে, আপনারা যেটা বলছেন আমরা তাতেই রাজি, বলুন কি করতে হবে। তখনই গ্রামের মহিলার দলেরা ঝাঁপিকে নিয়ে যায়, আর অন্যদিকে ছেলেরা দীপকে টানতে টানতে নিয়ে যায় বরকনের বেশি সাজানোর জন্য। দীপ বলে, আরে আপনারা এইভাবে টেনে কোথায় নিয়ে যাচ্ছেন? এরপর দেখানো হয় দীপ আর ঝাঁপিকে বরকনের বেশে সাজিয়ে আনা হয়, দুজনকেই বিয়ের পিঁড়িতে বসানো হয়েছে।
একে একে বিয়ের সব নিয়ম কানুন পালন করা হয়। ঝাঁপি মনে মনে বলে, 5 বছর যাকে বিয়ে করার জন্য অপেক্ষা করেছি, যাকে ভালোবেসেছি, আজ তার সাথেই আমার বিয়ে হচ্ছে। কিন্তু এই বিয়েটা এইভাবে হোক এটা তো আমি চাইনি। ছাড়া লক্ষ্মী, তুমি কেন আমায় এইভাবেই দীপদার সাথে বেঁধে দিচ্ছ মা? তোমার মনের কি ইচ্ছা আছে? তুমি কেন আমার সাথে এমনটা করছো? যেই মানুষটাকে আমি ভালোবাসার কথা বলেছি সে তো অন্য কাউকে ভালোবাসে। যে মানুষটা আমাকে ফিরিয়ে দিল তুমি তার সাথে আমার গাঁটছড়া বেঁধে দিচ্ছ? একে একে বিয়ের সব নিয়ম কানুন শেষ হয়ে যায়। দীপ ঝাঁপির সিঁথিতে সিঁদুর দেয়। ঝাঁপি মনে মনে বলে, আমি জানি দীপদা, তুমি মন থেকে ভালোবেসে আমায় এই বিয়েটা করছো না, এই বিয়েটা তোমার ইচ্ছের বিরুদ্ধে হচ্ছে, কিন্তু আজ আমি তোমায় কথা দিচ্ছি দীপদা, তোমার দেওয়া এই সিঁদুর সারা জীবন আমার স্মৃতিতে অক্ষয় হয়ে থাকবে। এরপর দেখানো হয় দীপ আর ঝাঁপির বিয়ে শেষ হয়ে যায়। পুরোহিত মশাই বলেন, তোমাদের বিয়ে সুসম্পন্ন হলো। এরপরেই পুরোহিত মশাই বলেন, মাঝরাতে তোমরা আমাকে ঘুম থেকে তুলে আনলে, এইবার আমার দক্ষিণা কে দেবে শুনি? গ্রামবাসী বলে, আরে পুরোহিত মশাই, আপনাকে আমরা ঠকাবো না, চলুন তো। এই বলে একজন হাসতে হাসতে পুরোহিত মশাইকে নিয়ে যায়। অন্যদিকে দীপ বলে, আমার গাড়ি। গ্রামবাসী বলে, তুমি তোমার গাড়ি, মোবাইল, চাবি সব কিছু ফেরত পাবে, চলো ওই স্কুলের মাঠেই তোমার গাড়ি পার্ক করে রাখা আছে। এরপরে দীপ আর ঝাঁপিকে নিয়ে তাদের গাড়ির কাছে আনা হয়। এরপরে সেই গ্রামের লোক দীপকে বলে, এই নাও তোমার গাড়ির চাবি, এই নাও তোমার মোবাইল, আর এখানে এই ব্যাগে তোমাদের জামা কাপড় আছে। তোমাদের বিয়ে তো হয়ে গেছে, বাড়িতে গিয়ে বলবে আমাদের গ্রামের লোক তোমাদের বিয়ে দিয়ে দিয়েছে। আর যদি আমাদের ভাইপো ভাইজি হয় তো বছর দুয়েক পরে না হয় এসে তাদের মুখ দেখিয়ে নিয়ে যেও। আর এখন থেকে লুকোচুরি করে প্রেম করতে হবে না, পোড়া বাড়িতেও যেতে হবে না। এখন তো তোমরা স্বামী স্ত্রী, যখন যেখানে ইচ্ছে হবে খুল্লম খুল্ল প্রেম করবে, বুঝতে পেরেছো তো? এই বলে গ্রামবাসী হাসতে হাসতে ওখান থেকে চলে যায়। গ্রামবাসী ওখান থেকে চলে গেলে দীপ তার মাথায় হাত দিয়ে গভীর চিন্তায় মগ্ন হয়ে যায়। এত সময় যা কিছু হলো এতে করে তার আর ইনকার সম্পর্ক তো নষ্ট হয়ে যাবে। অন্যদিকে ঝাঁপি কি বলবে কিছুই বুঝতে পারে না। দুজনেই নীরবতা পালন করে। এরপরে নীরবতা ভেঙে ঝাঁপি বলে, দীপদা এটা কি হয়ে গেল? দীপ বলে, শোন ঝাঁপি, তোর সাথে আমার কিছু কথা আছে। এরপরেই দীপ ঝাঁপিকে বলে, তুই তো ভালো করেই জানিস আমি ইনকাকে ভালোবাসি, তাই তোর আর আমার বিয়ের কথা যদি জানাজানি হয়ে যায় তাহলে সব কিছু শেষ হয়ে যাবে। তোর আর আমার সাথে জড়িয়ে থাকা প্রত্যেকটা সম্পর্ক এলোমেলো হয়ে যাবে, ঝড় নেমে আসবে। তাই আমি বলছি তুই এই বিয়ের কথা কখনো কাউকে বলবি না। কি হলো ঝাঁপি, আমি এতটুকু চাইতে পারি তো নাকি? তুই কাউকে তো বিয়ের কথা বলবি না, তাই না? দেখ ঝাঁপি, তুই তো জানিস জোর করে আর যাই হোক বিয়ে হয় না, এটা কোনো বিয়েই নয়, এটা একটা দুঃস্বপ্ন ভেবে তুই ভুলে যা। মনে কর এটা একটা দুঃস্বপ্ন ছিল। এই রাতের কথা তুই সারা জীবনের জন্য তোর জীবন থেকে মুছে ফেল ঝাঁপি। ঝাঁপি মনে মনে বলে, দীপদা তুমি হয়তো এই বিয়েটা দুঃস্বপ্ন ভেবে ভুলে যেতে পারো, কিন্তু আমি কি করে ভুলবো দীপদা? অগ্নি সাক্ষী রেখে সব নিয়ম মেনে আমাদের বিয়ে হয়েছে, এই বিয়েটাকে আমি কোনো দিন ভুলতে পারবো না।
তুমি আমায় জীবন থেকে মুছে ফেললেও আমি পারবো না, আমি বিবাহিত, আমি তোমার স্ত্রী, আর এটাই আমার জীবনের একমাত্র চরম সত্যি। এরপরে ঝাঁপি দীপকে বলে, দীপদা এতটা ভয় কেন পাচ্ছ? আমি কখনো কি তোমার কোনো ক্ষতি করতে পারি? তুমি যেটাতে ভালো থাকবে, যেটা চাও সেটাই হবে। দীপদা, আমি তোমার শুভাকাঙ্ক্ষী, সবসময় আমি তোমার শুভাকাঙ্ক্ষী হয়েই তোমার পাশে থাকতে চাই। আমি কখনো তোমার কোনো ক্ষতি করার চিন্তাও করতে পারি না, তাই তুমি যেটা চাইলে সেটাই হবে। এই পৃথিবীর কেউ কোনোদিন আমার মুখ থেকে এই বিয়ের কথাটা জানতে পারবে না। দীপদা, এই বিয়েটার কথা শুধুমাত্র তুমি আর আমিই জানবো। দীপ বলে, ঝাঁপি তুই আমাকে চিন্তামুক্ত করলি রে, চল এবার বাড়িতে ফেরা যাক। ঝাঁপি বলে, কিন্তু আমার স্কুটি? দীপ বলে, ওটা নয় কাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো, এখন চল তো। এই বলে দীপ গাড়িতে বসে। তখনই ইনকা বারবার দীপকে কল করে। দীপ ভাবে কি বলবো ইনকাকে এমন পরিস্থিতিতে, এই ভেবে দীপ কল কেটে দেয়, ফোন অফ করে দেয়। অন্যদিকে ঝাঁপির মা বারবার করে ঝাঁপিকে কল করলে ঝাঁপি বলে, মা সার্ভে প্রবলেম ছিল তো? হ্যাঁ হ্যাঁ মা আসছি, আমরা আসছি। ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, এই আসছি। এই বলে ঝাঁপি ফোন রেখে দেয়। এরপরে ঝাঁপি বলে, দীপদা আমরা তো এই অবস্থায় বাড়িতে ফিরতে পারবো না, এখন কি করব? দীপ বলে, সেই তো, আমি না হয় রাস্তায় নিজের জামা কাপড় চেঞ্জ করে নেব, কিন্তু তুই তো পারবি না। এরপরে দীপ বলে, আমাদের বাড়ি তো বড় আছে, বাড়ির পিছনের দরজাতে ঢুকে আমার ঘরে গিয়ে তুই না হয় জামা কাপড় চেঞ্জ করে তারপরে তোর বাড়িতে ফিরিস। ঝাঁপি বলে, কিন্তু দীপদা কেউ যদি দেখে ফেলে? দীপ বলে, এছাড়া তার কোনো উপায় নেই, এতটুকু রিস্ক তো আমাদের নিতেই হবে বল।